আসসালামু আলাইকুম, S M T Vlog and Cooking সবাইকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে বানাবো বুটের ডালের হালুয়া বা বরফি। এখানে আমি এক কাপ পরিমাণ বুটের ডাল নিয়েছি, আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। দুই ঘন্টা পর এটাকে ভালোভাবে ধুয়ে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর এক লিটার পরিমাণ দুধকে আমি জাল করে রেখেছিলাম, সেই গরম দুধটাকেই এর মধ্যে আমি ঢেলে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। তো দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর ডালটাকে আমি একটু ঠান্ডাও করে নিয়েছি। আর অল্প একটু পরিমাণ দুধ আছে, সেটাও ব্লেন্ড করলে ঠিক হয়ে যাবে। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এক কাপ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, আর দুই টুকরা দারচিনি আর দুই টুকরা এলাচ দিয়ে দিলাম। সেই ব্লেন্ড করে রাখা ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন অনবরত এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন মনে হচ্ছে যে অনেক ঘি, কিন্তু এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর দেখা যাবে ঘিটা আর এতটা পরিমাণ থাকবে না। তো দেখুন অনবরত কিন্তু এটাকে নাড়তে হবে। বেশ কিছুটা সময় জাল করে নেওয়ার পর আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর চিনিটা দিয়ে দেওয়ার পর ভয় পাওয়ার কিছুই নেই, একটু পাতলা হয়ে যাবে, কিন্তু কিছুটা সময় আবার নেড়ে চেড়ে নেওয়ার পর এটা আস্তে আস্তে শক্ত হয়ে আসবে। এই যে দেখুন এটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, নাড়াটা থামানো যাবে না, তাতে করে নিচে পড়ে যেতে পারে। এই তো আমার প্রায় হয়ে এসেছে। দেখুন একদম ফ্রাই প্যান থেকে উঠে আসছে। আর এটাকে যদি আপনারা হালুয়া খেতে চান তাহলে আরও একটু নরম অবস্থায় নামিয়ে নেবেন। যেহেতু আমি বরফি বানাবো তাই আমি একটু শক্ত করে উঠিয়ে নিয়েছি। এখন আমি একটু ঠান্ডা করে নিলাম, আর হাতের মধ্যে কিছুটা পরিমাণ ঘি মেখে নিয়েছি। এই তো দেখুন আমি হাত দিয়ে এটাকে একটু গোল করে নিয়েছি। আমি দুটা শ্বাস নিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে যখন হাত দিয়ে একটু চাপ দেওয়া হবে তাতে করে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আসবে। দেখুন খুব সহজেই কিন্তু এটা হয়ে যায় আর খুব সুন্দর ডিজাইনও হয়ে যায়। আর আপনারা যদি এটাকে বরফি আকারে কাটতে চান তাতে একটা প্লেটের মধ্যে ঢেলে সমান করে নেবেন আর ছুরির সাহায্যে নিজের ইচ্ছে মতো ডিজাইনে কেটে নেবেন। এই যে দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে, আর এটা কিন্তু খুব দ্রুতই হয়ে যায়। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।